এই দিক থেকে মন্দিরের চূড়াটা দেখুন আরও সুন্দর দেখতে লাগছে, মানে বিনামূল্যে, কোনো পয়সা নেওয়া হয় না। এই হচ্ছে রন্ধনশালা, যেখানে প্রতি বৃহস্পতিবার সমগ্র ভক্তদের জন্য কিন্তু রান্না করা হয়। আর ভেতরটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। হর হর মহাদেব। এখন আমি আছি বারুইপাড়া স্টেশনে। আজকে আমার গন্তব্য হচ্ছে হুগলি জেলার সবচেয়ে বড় মন্দির, যেটা বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। আমি আজকে সেই মন্দিরেই যাব। আপনারা হয়তো এই মন্দিরের কথা অনেকেই জেনে থাকবেন, তাছাড়া আজকের ভিডিওতে তো আপনারা এটা দেখতে পাবেনই। প্রথমেই আপনাদেরকে বলি, আপনারা এই বারুইপাড়া স্টেশনে কিভাবে আসবেন। এই বারুইপাড়া স্টেশনে আসতে গেলে আপনাদেরকে প্রথমে হাওড়া থেকে চন্দনপুর লোকাল অথবা হাওড়া বর্ধমান যে কর লাইনের লোকাল ট্রেন আছে, সেই লোকাল ট্রেন ধরে আপনারা আসতে পারেন এই বারুইপাড়া স্টেশনে। এছাড়া আরও একটা ট্রেন আছে, যেটা হচ্ছে হাওড়া বারুইপাড়া লোকাল। সেটা সপ্তাহে রবিবার বাদ দিয়ে প্রতিদিন চলে, সকাল নটা বেজে চল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে আর দশটা বেজে কুড়ি মিনিটে এসে পৌঁছায় এই বারুইপাড়া স্টেশনে। এছাড়া যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসতে চান, সেক্ষেত্রে শিয়ালদা বারুইপাড়া লোকাল ট্রেন ধরতে পারেন। আর সেটা যদি না পান তাহলে শিয়ালদা থেকে ডানকুনি আসবেন, ডানকুনি থেকে আবার ট্রেন চেঞ্জ করে চলে আসতে পারেন এই বারুইপাড়া স্টেশনে। এই হলো বারুইপাড়া স্টেশন চত্বর। আর দেখতে পাচ্ছেন স্টেশন চত্বর কিন্তু একদমই ফাঁকা। ট্রেন আমাদেরকে নামালো এই এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে যেতে হবে এই দিকটা একের এ। একের এ দিয়ে বাইরে বেরিয়ে ওখানে দেখতে পাবেন অনেক টোটো অটো দাঁড়িয়ে রয়েছে। আমি ওই টোটো অটো ধরে চলে যাব ব্রহ্মদত্ত ধাম মন্দিরে। আমি ছিলাম ওইদিকে এক নম্বর প্ল্যাটফর্মে, আর চলে এসেছি একের এ প্ল্যাটফর্মে। এবার এই যে দেখতে পাচ্ছেন ঢাল মতো করা আছে, এই দিক দিয়ে নেবে সোজা রাস্তায় বেরিয়ে যাব। স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখতে পাবেন এরকম অনেক অটো দাঁড়িয়ে আছে। এই অটোগুলোই যায় হচ্ছে বনমালীপুর। কত ভাড়া, কতক্ষণ টাইম লাগছে সমস্তটা আপনাদেরকে জানাবো একটু পরে। এই বারুইপাড়া স্টেশন থেকে আমার বনমালীপুর আসতে অটোতে টাইম লাগলো দশ থেকে বারো মিনিট মতো, আর অটো ভাড়া নিল পনেরো টাকা। এই হচ্ছে মেন রোড। অটো আমাকে এখানেই নামালো। আর এখানে অটো থেকে নামার পর দেখুন এরকম ডান দিকে একটা রাস্তা চলে গেছে, লাল মাটির রাস্তা। এই রাস্তা ধরে কিছুটা গেলেই আমি পেয়ে যাব আমাদের আজকের গন্তব্যের যে মন্দির ব্রহ্মদত্ত ধাম, সেই মন্দির। আর এখান থেকে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি আমি। আপনারা হয়তো ক্যামেরা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে আমাকে এখন কিছুটা যেতে হবে। মন্দিরে ঢোকার আগে এখানকার যে রাস্তা আর তার চারপাশের যে প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর দেখুন। চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে এরম একটা রাস্তা, আর তার পাশেই এরম একটা বিশাল বড় মন্দির। খুব সুন্দর দেখতে লাগছে এখান থেকে। চলে এসেছি মন্দির চত্বরে একদম খুব কাছাকাছি, আমার সামনেই রয়েছে মন্দির। এই দেখুন, এই হচ্ছে মন্দিরের গেট আর এই হচ্ছে মন্দিরের চূড়া। এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে।
মন্দিরে ঢোকার আগেই মন্দিরের বাইরে এরকম অনেকগুলো দোকান দেখতে পেয়ে যাবেন। এখানে এখন দেখছি কিছু কিছু দোকান বন্ধ রয়েছে আর কিছু দোকান খোলা রয়েছে। আর এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো চার চাকা দাঁড়িয়ে রয়েছে। আর সামনে কিছুটা যাওয়ার পর বাঁদিকে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। এইখানে দেখুন লেখা রয়েছে এখানে তিন চাকা ও চার চাকার যান মানে ঢালাই রাস্তার ওপর তোলা নিষেধ, সেই জন্য চার চাকার পার্কিং এই দিকে। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে বাইক পার্কিং এখানে করতে পারবেন। আর এই হচ্ছে ঢালাই রাস্তা, এই রাস্তা ধরে সোজা গেলেই আমরা দেখতে পাবো মন্দিরের গেট। আর এখান থেকে দেখুন মন্দিরের গেটটা কত বড় আর মন্দির চত্বরটাও কত বড় দেখুন। এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট, আর গেটটা দেখুন কত বড়। মন্দিরে ঢোকার আগে মন্দিরের গেটের সামনে দেখুন এখানে কিছু নিয়মাবলী আর অনুষ্ঠান সূচির এখানে সময় দেওয়া রয়েছে। আপনারা যদি এটা দেখতে চান সেক্ষেত্রে ভিডিওটা পজ করে একবার দেখে নেবেন। আর যদি পুজো দিতে চান সেক্ষেত্রে দেখুন এখানে ডালা যে সামগ্রী পুজো দেওয়ার যে সমস্ত জিনিস এখানে কিন্তু বিক্রি হচ্ছে, আপনারা এখান থেকে নিয়ে কিন্তু মন্দিরে পুজো দিতে পারেন। এখানে দাদা বসে আছেন, আমি ওনার থেকে একটু দামগুলো জেনে নেবো। এই যে এইগুলো যে বিক্রি হচ্ছে এগুলো কীরকম দাম আছে?
একান্ন আছে, একশো এক আছে।
হ্যাঁ, এইগুলো কি একান্ন? এগুলো একান্ন সব, তাই তো? একশো এক কোনগুলো বলছেন? আচ্ছা, এই নারকোল দিয়ে এগুলো একশো এক, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই ঠাকুরের যে ছবি এগুলো কীরকম দাম আছে?
কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
আচ্ছা, এইগুলো এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা,
একশো টাকা,
এটা একশো টাকা,
তিরিশ টাকা,
তিরিশ টাকা।
এটা কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। এই হচ্ছে গর্ভগৃহ। আর গর্ভগৃহে ঢোকার আগে আপনাদেরকে মন্দির চত্বরটা একবার দেখাই দেখুন। আর এই গর্ভগৃহে ঢোকার আগে দেখুন এইদিকে আরও একটা মন্দির রয়েছে, ছোট মন্দির, আর ওই দিকেও একটা রয়েছে, এগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে মন্দির চত্বর, এদিকেও দেখুন জায়গাটা কত বড়, আর এদিকটাও দেখুন কত বড়। আর এই গর্ভগৃহে ঢোকার আগে এইখানে দেখুন দুখানা স্তম্ভ রয়েছে, আপনাদেরকে দেখাই। বিশাল বড় বড় দুটো স্তম্ভ, এইদিকে একটা রয়েছে আর দূরে এইদিকে একটা রয়েছে। আর এই স্তম্ভগুলোতে সমস্ত লাইট লাগানো রয়েছে। আপনারা যদি রাত্রিবেলা আসেন সেক্ষেত্রে যখন লাইট জ্বলবে দেখতে কিন্তু অপূর্ব লাগবে। এইবার চলুন আমি যাই গর্ভগৃহের ভেতরে।
মন্দিরের ভেতরে নীরবতা বজায় রাখা আমাদের সবারই উচিত, সেই জন্য আমি আর মন্দিরের ভেতরে কথা বললাম না। আপনারা তো দেখলেনই, প্রথমে মন্দিরের ভেতর ঢুকে বিষ্ণুর যে কচ্ছপ অবতার তার একটা মূর্তি করা রয়েছে। আর এখানে মূল গর্ভগৃহে যে দেবতা অধিষ্ঠান করছেন তার হচ্ছে একই অঙ্গে তিনটে মাথা, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা তো সেটা দেখলেনই। আর এখানে মন্দিরে সকাল আটটায় একবার আরতি হয়, সন্ধ্যে সাতটায় একবার আরতি হয়। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা সারাদিনই পারছেন, শুধু বৃহস্পতিবার নিয়মটা একটু আলাদা, সেটা আপনাদেরকে কেন একটু পরে বলছি। এই যে ধামে আমি আসছি, এরম ধাম কিন্তু চার জায়গায় রয়েছে। প্রথম ধাম হচ্ছে শিবদত্ত ধাম মধ্যপ্রদেশ, তারপরে দ্বিতীয় হচ্ছে অনুসয়া দত্ত ধাম কন্যাকুমারী, তারপরে তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতা, যেটা এখন আমি আছি, তারপরে রয়েছে অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড, চতুর্থ ধাম এটা। মন্দির চত্বরটা কতটা বড় দেখুন। আর এইরকম যে গেট তিনটে আছে, এইদিকে একটা গেট রয়েছে, আর মেন গেট যেদিকে আমি ঢুকলাম এইদিকে একটা রয়েছে, আর এইদিকে আরও একটা গেট রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের মেন চূড়া। আর দেখতে পাচ্ছেন এখানে একটা ধ্বজা উঠছে, আর ধ্বজা চেঞ্জ করার জন্য এখানে দেখুন একটা মই মতো করা আছে, এখান দিয়ে কিন্তু ধ্বজা চেঞ্জ করা হয়। আর মন্দিরের নিচে, মানে এই যে মন্দিরের মেন চূড়াটা রয়েছে তার নিচে কিন্তু একটা শিব মন্দির রয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এই দিকটা দেখুন, এই দিকটাও কিন্তু অনেকটা বড় মন্দিরটা। এইদিকেও দেখুন মন্দির চত্বরটা কত বড়, এইটা মন্দিরের পেছন দিক। এইবার চলুন যাই শিব মন্দিরটা একবার ঘুরে আসি। আমি মন্দিরের ওপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসার পর এই বাঁদিকে দেখুন, এই বাঁদিকে এইদিকে গেলেই পেয়ে যাব শিব মন্দির। আর ভেতরটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, পুরোটা গোলাপি লাইট দিয়ে করা রয়েছে। এই হচ্ছে শিব মন্দির, এখানে ঠাকুরমশাই রয়েছে, পুজো করছেন। হর হর মহাদেব। ধূপ মোমবাতি জ্বালার জন্য দেখুন এখানে খুব সুন্দর একটা জায়গা করা রয়েছে, এখানে চাইলে আপনারা ধূপ মোমবাতি জ্বালতে পারবেন। আর ভেতরটা কত শান্ত নিরিবিলি দেখুন, কেউ কোথাও নেই, কয়েকজন ছিলেন একটু আগে বেরিয়ে গেলেন। এই দিক থেকে মন্দিরের চূড়াটা দেখুন আরও সুন্দর দেখতে লাগছে। একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ওই দিক থেকে, কিন্তু এই দিকে এসে দেখি এই দিক থেকে আরও অপূর্ব দেখতে লাগছে, প্রায় পুরোটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই দিকটাও দেখুন, এই দিকটাও মন্দির চত্বরটা কত বড়। আর এইখানে হচ্ছে মূল গর্ভগৃহ এইটা, যেটা আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন সুলভ শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো সম্বন্ধে একটু পরে আপনাদেরকে বলছি। আর মন্দিরের যে গেটের কথা আপনাদেরকে বলেছিলাম, ওইদিকে দুটো গেট আপনাদেরকে দেখিয়েছিলাম, আর বলেছিলাম এইদিকে আরও একটা গেট রয়েছে, এই হচ্ছে সেই গেটটা।
এইবার চলুন মন্দিরের সামনে, মানে একদম ফ্রন্টে যে দুটো ছোট ছোট মন্দিরের কথা আপনাদেরকে বলেছিলাম যে পরে দেখাচ্ছি, সেইগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমে এইখানে যে ছোট মন্দিরটা রয়েছে, এইখানে ভগবান গণেশজি অধিষ্ঠান করছেন। একটু দেখাই সামনে গিয়ে আপনাদেরকে। এই হচ্ছে গণেশজির মূর্তি, আর দেখতে পাচ্ছেন একটু আগে পুজো হয়েছে। তো এইখানে গণেশজি অধিষ্ঠান করছেন। আর ওইদিকে আরও একটা ছোট মন্দির রয়েছে, চলুন দেখি ওইখানে কি দেবতা রয়েছেন। এই হচ্ছে আরও একটি মন্দির, আর এখানে রয়েছেন কপিল মুনি। একটু দেখাই সামনে গিয়ে আপনাদেরকে। এই হচ্ছে কপিল মুনি, আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটু আগে পুজো হয়েছে। আর এই হলো এই মন্দিরের ওপর থেকে মন্দির চত্বরটা। এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার ভক্তদের জন্য কিন্তু ভোগের ব্যবস্থা থাকে, মানে বিনামূল্যে, কোনো পয়সা নেওয়া হয় না। ভক্তদেরকে দুপুর দুটোর পর বসিয়ে কিন্তু খাওয়ানো হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পর্দা ঘেরা রয়েছে আমার বাঁদিকে, এই জায়গাটাতে মানে এই যে লম্বা যে জায়গাটা দেখছেন বিশাল বড় জায়গাটা, এইদিকেও রয়েছে। তো এই জায়গাতে কিন্তু যত ভক্তই আসুক না কেন দুপুর দুটোর পর সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর এখানে দেখুন জলের কলের ব্যবস্থা রয়েছে, এই যে মানে খাওয়া দাওয়ার পর হাত পা ধোয়া নিয়ে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই যে চত্বরটা, ভেতরে কিন্তু পাখারও ব্যবস্থা রয়েছে। আর শুধুমাত্র কিন্তু এটা বৃহস্পতিবারই খাওয়ানো হয়। আর এই যে গেটটা রয়েছে আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, মানে মেন গেট হচ্ছে এই দিকে, যেদিক দিয়ে আমি ঢুকেছিলাম, যেখানে স্তম্ভগুলো রয়েছে। আর এই দিকে যে গেটটা রয়েছে, এই গেটের বাইরে কিন্তু রয়েছে রন্ধনশালা, সেটা আপনাদেরকে দেখাবো, এক্ষুনি যাচ্ছি, গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর তার আগে দেখুন এই জায়গাটা, মানে এত বড় জায়গাতে কিন্তু সমস্ত ভক্তদের কিন্তু বসিয়ে বিনামূল্যে খাওয়ানো হয়। এই হচ্ছে গেট, আর এই গেট দিয়ে আমি বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে বেরিয়ে আসার পরই ডান দিকে দেখতে পাচ্ছি এই হচ্ছে রন্ধনশালা, যেখানে প্রতি বৃহস্পতিবার সমগ্র ভক্তদের জন্য কিন্তু রান্না করা হয়। আর এখানে উনুনটা দেখুন কি বিশাল বড় উনুন, আর কড়াটাই বা দেখুন কড়াটা কত বড় দেখুন। আর এই হচ্ছে উনুন, বিশাল বড় উনুন, বিশাল বড়। আর এই যে চত্বরটা, এই পুরোটাই কিন্তু এই হচ্ছে রন্ধনশালা। আর এখানে কাঠেরও ব্যবস্থাও রয়েছে, মানে কাঠ দিয়েই রান্না করা হয়। আর ওই দিকেও কাঠ রয়েছে, এদিকেও কাঠ রয়েছে। এইবার আপনারা বলুন, এই ভিডিওটা দেখার পর এক্ষুনি কারা কারা এখানে আসার প্ল্যান করে নিলেন? যদি আসেন অবশ্যই বৃহস্পতিবার আসার চেষ্টা করুন। বৃহস্পতিবার আসলে কী হবে, আপনারা মন্দিরের যে ভোগ প্রসাদ সেটা গ্রহণ করতে পারবেন। অন্য কোনো দিন ভোগ প্রসাদ দেওয়া হয় না, সেই জন্য চেষ্টা করবেন যাতে বৃহস্পতিবার আসতে পারেন। আর যদি আসেন অবশ্যই একবার কমেন্টে জানান এসেছিলেন বলে, তাহলে আমার খুব ভালো লাগবে।